সুস্বাগতম, স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে আমি আছি শ্রী অনুকূল চন্দ্র বর্মন এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকল ভাই বোনদেরকে আমি একটা পায়ার ডিজাইনের কাজ দেখাবো। আশা করি সকল বন্ধুদেরকে ভালো লাগবে এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি পেজ থেকে দেখেন ফলো দিতে ভুলবেন না। এবং তার সাথে জানাই এই ভিডিওটা আমি টিকটকেও ছাড়বো, যদি টিকটক থেকে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কপি লিঙ্ক করে দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদের সর্বক্ষণ সবসময়ের জন্য পাশে থাকার জন্য। তো মূল বিষয়টা আসি। তো আজকে আমি যে পায়ার কাজটা করতেছি সেটা হলো একটা ডাইনিং টেবিলের পায়া। সে পায়ার কাজটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং এর ইতিপূর্বে আমি ডাইনিং টেবিলের পায়ার কাজ দিয়েছি, তবে আসলে ডিজাইন কোয়ালিটি একরকম না, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম ডিজাইন। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। আশা করে আমার প্রিয় প্রাণ বন্ধু বা শুভাকাঙ্ক্ষীদেরকে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে মন্তব্য করতে ভুলবেন না। আপনার মন্তব্যই একটা উৎসাহ আমাদের ভিডিও বানার জন্য কাজে লাগবে। তো আমি যে পায়াটা আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর বিশেষ করে আমি ডাইনিং টেবিলের পায়াটা দেখাচ্ছি। পায়াটা হলো <coughs> 5-5 এবং এই পায়াটা দিয়ে আসলে দুই পায়া ডাইনিং টেবিলের পায়া। তো অনেক বন্ধুরা ইউটিউব থেকে আমাকে কমেন্ট করে, তো দাদাভাই আপনার ভিডিও পাচ্ছি না। তো আসলে আমি দীর্ঘদিন ধরে আমি আমার টেকনিশিয়াল কাজ বা ডিজাইনের কাজটা আমি বেশি ছাড়তেছি না। তবে এখন আপনাদেরকে প্রতিদিন যদি দিতে না পারি তাহলে 2 দিন পর বা একদিন পর একটা করে আমি ভিডিও দেব। তো সকলেরই আসলে একটা ভিডিও শ্যুট করতে গেলে অনেক সময় দরকার বা অনেক প্রয়োজন, মানে সে সময় প্রয়োজন, মানে সে চতুর্দিকে দেখতে হয়। তো আসলে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট নিয়ে কাজ করি, ইতিমধ্যে সবাই অবগত জানেন, যে অবগত জানাচ্ছি। আসলে একটা ভিডিও শ্যুট করতে বা বানাইতে গেলে, ঠিক আছে, আমাদেরকে অনেক পরিশ্রম করার দরকার বা অনেক পরিশ্রম করতে হয়। আসলে সময় সুযোগ ওই রকম হয় না। আর বিশেষ করে মানে সে আমরা আসলে যে কোনো একটা নাতে একটা কাজে নিয়েও কি হয়, সবসময়ের জন্য লেগে থাকি। তো আসলে কাজ কামের প্রেশার হলে আসলে ফেসবুক বা ইউটিউব বা অন্য অন্য প্ল্যাটফর্ম আসলে আমাদের মনোযোগটা কমে যায়। হ্যাঁ, আগে নিজেকে বাঁচতে হবে, তারপর সে অপরকে বা ফেসবুকে বা অন্য অন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে সময় দিতে হয়। তো এই কাজের মাঝখান দিয়ে মানে আপনাদেরকে আমরা বিনোদন দিয়ে থাকি। অবশ্যই আমাদের বিনোদনগুলো আপনারা সুন্দরভাবে দেখেন বা মনোযোগ দিয়ে, হ্যাঁ, ভালো ভালো মন্তব্য করেন বা ভালো ভালো কমেন্ট করেন, ঠিক আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে জানাই, যদি নতুন কোনো অডিয়েন্স এই ভিডিওটা আপনাদের সামনে চলে যায়, তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য এবং আপনাদের কথা, হ্যাঁ, বলতে ভুলবেন না, ঠিক আছে। ভালো মন্দ অবশ্যই বলবেন, ভিডিওটা কীরকম হলো। আর চেষ্টা করব যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব বন্ধুরা তাদের পরিবার বা তাদের <clears throat> হ্যাঁ, সাথে, হ্যাঁ, সকলেই আমরা একসাথে, হ্যাঁ, এই ফেসবুক বা ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় একসাথে আমরা কাজ করব হাতে হাত মিলে। তো আসলে হিংসা নিন্দা বাদ দিয়ে আসুন আমরা সকলে মিলে অপর অপরকে ভালোবাসা দিয়ে থাকি বা ভালোবাসা নিয়ে থাকি। শুধু আমাকে দিলে হবে না, অন্য অন্যদেরকেও দিতে হবে বা অন্য অন্য ভাই বোনদেরকেও, ঠিক আছে, সাপোর্ট করবেন এবং আমাকেও সাপোর্ট করবেন, আপনাদেরকেও অবশ্যই, ঠিক আছে। আমি যদি সাপোর্ট না করি, অন্য ভাই বোনেরা অবশ্যই সাপোর্ট করবে। তো একটা বিষয় হলো, কে দেখলো কে দেখলো না দেখার বিষয় না, যদি আপনাদের কাছে এই ভিডিওটা আমার পৌঁছে যায়, ঠিক আছে, প্লিজ আপনাদের মূল্যবান মন্তব্যটা করে যাবেন। সেই মন্তব্য ধরে আপনাদের ভিডিওতে বা আপনাদের পরিবারে বা আপনাদের অবশ্যই যুক্ত হয়ে যাবে বা অবশ্যই যুক্ত হয়ে যাব আমরা। তো কিভাবে আমরা কাজটা করতেছি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো সকলের প্রতি রিকোয়েস্ট থাকলো, আপনারা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে, ফুল ভিডিওটাই দেখবেন। হয়তো আপনার এখানে 5 মিনিট বা 10 মিনিট বা যার যেরকম ভিডিও, যেমন আমার এই ভিডিওটা হলো 8 মিনিট, 8 মিনিটের কম আছে, যদিও 8 মিনিটের কম থাকে, তারপরেও মনে হচ্ছে হয়তো আপনার 8 মিনিট সময় নষ্ট হয়ে গেল। তবে এখানে দেখার একটা জিনিস আছে বা বোঝার একটা জিনিস আছে বা শিক্ষণীয় একটা বিষয় আছে। তো প্লিজ আপনারা সকলেই একটু সবার সবার সাথে সহযোগিতা করবেন এবং আমাকেও সহযোগিতা করবেন। আর বিশেষ করে আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য।
আর বিশেষ করে আপনারা সবসময়ের জন্য যে আমাকে সাপোর্ট করে যান বা এই সাপোর্টের জন্য সামনের দিকে আপনাদের দোয়া ও ভালোবাসা ও আশীর্বাদে, ঠিক আছে, এগিয়ে যাচ্ছি। তো আসলে আপনারাও এভাবে কন্টিনিউ, ঠিক আছে, সপ্তাহে দুইটা তিনটা লং ভিডিও ছাড়বেন, তো আপনাদেরও ভিডিওগুলো, হ্যাঁ, দেখা হবে এবং অবশ্যই আমরা, হ্যাঁ, মন্তব্য করব যে ভিডিওটা কীরকম হলো। আর বিশেষ করে আপনাদেরকে আরেকটা জিনিস জানাই, আসলে নিজের ভুল নিজে কোনো দিন ধরা যায় না। যদি আমার এই ভিডিওটাতে কোনো কথাবার্তা ছন্দে, হ্যাঁ, ভুল হয়ে যায়, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেখানে ভুলটা হবে সেখানে, হ্যাঁ, ওই উদ্দেশ্যে একটা কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের কমেন্ট এবং সেই ভুলটা আমার শুধরো করার জন্য। তো ইতিমধ্যে <clears throat> আমার ভিডিওটা শেষের দিকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা, অনেক অনেক বুক ভরা ভালোবাসা থাকলো। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে শ্রী অনুকূল।